নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো সজনে ডাঁটা, আলু, বেগুন, শিম দিয়ে রসুন ফোড়ন দিয়ে ঝাল ঝাল তরকারি। আমি গ্যাস অন করে দিচ্ছি, তেল ঢেলে দিলাম, সাদা তেল দিয়ে রান্না করছি। কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর রসুন ফোড়ন দিলাম। আমি এতে রসুনটা থেতো করে নিয়েছি, থেতো করে ফোড়ন দিয়েছি। সবজিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, সজনে ডাঁটা, আলু, শিম, বেগুন। এবার সবজিগুলো এতে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিলাম, সামান্য চিনি দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। শুকনো লঙ্কাটা একটু বেশি দিয়েছি, এটা ঝাল ঝাল হবে। করে কষিয়ে নিয়ে জল দেব। এই তরকারিটা করে খেয়ে দেখবেন, সজনে ডাঁটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর রসুনের গন্ধটা খুব সুন্দর লাগে। আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব, কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখব।
তরকারিটা হয়ে এসেছে, নামাবো এখন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, সাথে অবশ্যই কমেন্টস করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি একটু পরেই সার্ভ করে দেবো, দু মিনিট ঢেকে রাখবো। গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করে আমি নামিয়ে নিচ্ছি।